আপনাদের সকলকে স্বাগতম সংযুক্তের প্রসঙ্গে। আজকে আমাদের প্রসঙ্গ হচ্ছে মাত্র পাঁচ মাস বাইশ দিনের মধ্যে ছাত্র সমন্বয়করা কিভাবে তাদের যে ছাত্রত্বে যে ছাত্রদের মাধ্যমে তারা আসলে সমন্বয়ক নামে সম্বোধন হয়েছিল তাদের মধ্যে তাদের জৌলুস হারিয়েছে। আমি খুব সম্প্রতি একটি ঘটনাকে সবার সামনে তুলে ধরতে চাই। সাত কলেজের স্টুডেন্ট যারা আছেন, যারা সে জুলাই আন্দোলনের এবং গণঅভ্যুত্থানের সরাসরি ছাত্রদের সাথে, ছাত্র প্রতিনিধিদের সাথে প্রতিনিধিদের সাথে সবসময় একসাথে রাজপথে ছিল, তাদের কিছু দাবি দিকে দাবি দাওয়া নিয়ে তারা সে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রভিসি মহোদয় আছেন মোহাম্মদ মামুন আহমেদের কাছে গিয়েছিলেন এবং সেখানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে। কিন্তু আমার কথা হচ্ছে যে সেই অপ্রীতিকর ঘটনাটা রাজপথে এসে কিভাবে গড়ায়, কারণ যে ছাত্রদের প্রতিনিধিত্ব যারা করেছেন তারাই তো আজকে সরকারে আছেন, তারা আজকে প্রধান উপদেষ্টা দিয়েছেন, সব উপদেষ্টাই তারা বেশিরভাগ উপদেষ্টাই তাদের পছন্দের মতো এসেছে। তো তাদের দাবি দাওয়া নিয়ে ছাত্রদের কেন রাস্তায় নামতে হলো? কেন যারা ছাত্র সমন্বয়ক নামে সম্বোধন হচ্ছে তারা এই সমস্যাটি কেন আগে সমাধান করতে পারলো না? আমরা এখন দেখছি Bangladesh এর রাজনীতি ফেসবুকেই হচ্ছে, মানুষের আসলে পালস বোঝা হচ্ছে না, সাধারণ মানুষের তো পালস বোঝাই হচ্ছে না। এবং যে ছাত্রদের মাধ্যমে নতুন একটি Bangladesh তারা বলে যে নতুন একটি Bangladesh আসলো, সে Bangladesh এরও তো মেন ম্যান্ডেট তারা পূরণ করতে পারছে না। তারা তো জানতেই পারছে না যে আসলে ছাত্রদের কি দরকার, ছাত্রদের যৌক্তিক দাবি দাবা কি। আজকে আমি একটি দিকে আলোচনা করতে চাই। আজকে প্রভিসি মহোদয় মামুন সাহেব সাধারণ শিক্ষার্থীদের সাথে যে ব্যবহারটি করেছেন, এটা যদি কোনো ছাত্র সমন্বয়কদের সাথে হতো, আজকে কিন্তু সে এতক্ষণ কিন্তু তার সিটে বহাল তবিয়তে থাকতেই পারতো না, তাকে কিন্তু উঠে যেতে হতো তার পোস্ট থেকে, ইস্তফা দিতে হতো, প্রয়োজনে দেশে থাকারই তার জন্য আসলে সমস্যা হয়ে যেত বলে আমার কাছে মনে হয়। কিন্তু যখন সাধারণ শিক্ষার্থীদের সাথে হলো তখন কিন্তু ব্যাপারটা একদমই অন্যরকম আমরা দেখছি। আমরা দেখছি যে সরকার এবং সমন্বয়ক যারা আছেন তারা আসলে অন্যদিকে ব্যাপারটি ধাবিত করার চেষ্টা করছেন। তারা সেই বিগত সরকারের মতো, বিগত সরকার যেমন কোনো সমস্যা দেখলেই জামাত শিবির এরকম কোনো সমস্যাটি দেখতো, তারা এখন সে সমস্যাটির মধ্যে ছাত্র দল, ছাত্রলীগ এগুলো তারা দেখছেন। কিন্তু আমি আরো একটা বিষয় আসলে দেখতে চাই যে আমি দেখলাম যে অন্যতম সমন্বয়ক যিনি আছেন হাসনাত সাহেব, হাসনাত সাহেব কালকে রাতে ছাব্বিশ তারিখ রাতে গিয়ে স্পটে গিয়েছিলেন এবং ব্যাপারটি উনি সমাধান করার চেষ্টা করছিলেন। আমি ব্যাপারটি পজিটিভলি দেখছি যে একজন সমন্বয়ক উনি গিয়েছিলেন এবং ব্যাপারটি গিয়ে যে কিভাবে থামানো যায় উনি এই ব্যাপারে চেষ্টা করেছেন। কিন্তু আপনারা যদি দেখেন, সাধারণ ছাত্ররা কিন্তু সে সমন্বয়কদের উপরে, সে সমন্বয়কের উপরে আর আস্থা রাখতে পারল না। এবং সেই সমন্বয়কের কিন্তু সে পাঁচ মাস বাইশ দিনের মাথায় তাকে ভুয়া ভুয়া স্লোগানে মানে তার আশেপাশে হলো। এবং আমি একটি ভিডিও ক্লিপে দেখলাম যে উনি মেজাজও হারাচ্ছেন এবং আমি যদি ভুল না করে থাকি মানে তার টেম্পারটা হারিয়ে ফেলেছেন। তো যে যারা আমি আমরা দেখি যে এই ছাত্র সমন্বয়কদের মধ্যে একজন সরকারেও আছেন এবং সে বাংলাকে অনেক বড় করে দেখেন, সে উড়িষ্যা বিহার পর্যন্ত, কিন্তু যে ছাত্ররা সে উড়িষ্যা বিহার পর্যন্ত বাংলাকে দেখেন, তারা সাধারণ শিক্ষার্থীদের চাওয়া পাওয়াটুকু আসলে মানে বুঝতে পারেন না। এই ব্যাপারে আসলে তাদের প্রতি কিন্তু একটি প্রশ্ন উঠেই যায়। আমি জানি না সামনে যারা সাধারণ ছাত্র আছেন তারা এই সমন্বয়কদের উপরে আসলে আস্থা রাখবেন কিনা এই ব্যাপারে সন্দিহান। আগে যেভাবে আসলে তারা তাদের মাসেল পাওয়ার আমরা এক্সারসাইজ করতে দেখেছি যে কিছু হলে তাকে উৎখাত করা, সে সচিবালয়ে গিয়ে যে আমাকে আটকিয়ে রাখা হয়েছে উদ্ধার করার জন্য হাজার হাজার ছাত্র ছুটে আস এসেছিল একটা সময়, এখন আসবে কিনা সে ব্যাপারে আমি সন্দিহান। আপনাদের মন্তব্য অবশ্যই আমি জানতে চাই যে আসলে আপনারা কি মনে করেন। যেমন গণ অভ্যুত্থানের পর আমরা দুইটা শব্দই বেশি ব্যবহার হতে দেখেছি, এক নতুন দুইটা শব্দ, শব্দ নতুনই আমি বলবো যে আসলে এর আগে এতবার মিডিয়াতে কিংবা রাজনৈতিক মাঠে উচ্চারিত হয়নি, সমন্বয়ক এবং ফ্যাসিবাদ। এই ফ্যাসিবাদ এবং সমন্বয়ের আড়ালে বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া সেটা আসলে নষ্ট হচ্ছে কিনা, সেটা আসলে কোন দিকে ধাবিত হচ্ছে, এটা আসলে চিন্তার এবং প্রশ্নের অবশ্যই দাবি রাখে। যে ছাত্রদের মাঝখান থেকে তারা আসলে উঠে এসেছে, সমন্বয়ক নামে যে একটা সম্বোধন তাদের নামের সাথে লেগেছে, একটা বিশেষণ তাদের সাথে লেগেছে, এই বিশেষণটা আসলে এখন কতটুকু কার্যকর আমরা জানি না। বাংলাদেশের রাজনীতিতে এখন তো সমন্বয়করা অনেক মানে প্রত্যেকটা বিষয়ে তাদের মানে হস্তক্ষেপ থাকে। তো আসলে সাধারণ ছাত্রদের যে চাওয়া পাওয়া এই বিষয়গুলো আসলে সমন্বয়করাই কিভাবে নির্ধারণ করবেন এবং উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা কিভাবে নির্ধারণ করবেন, এটা এখন সময়ের মানে দেখার দাবি রাখে। আমরা আশা করি যে প্রত্যেকটা মানুষের যৌক্তিক যে চাওয়া পাওয়াগুলো এগুলো পূরণ হোক এবং কোনো পেশি শক্তির সামনে যৌক্তিক কোনো বিষয় যেন চাপা না পড়ে যায়, এই আশা ব্যক্ত করে আজকে আমরা বিদায় নিচ্ছি প্রসঙ্গ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংযুক্ত থাকবেন। ধন্যবাদ।